কাণ্ডের প্রতিবাদে আসানসোলে বিজেপির পথ অবরোধ, তারপরেই পুলিশের সঙ্গে বচসায় বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পল। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আসানসোলে বিজেপির যুব মোর্চার পথ অবরোধ ঘিরে উত্তেজনা। সোমবার আসানসোলের কর্পোরেশন মোড়ে বিজেপি যুব মোর্চা নেতৃত্বে চলে পথ অবরোধ। উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পল। টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার পুলিশ পৌঁছায়। প্রায় তিরিশ মিনিট পথ অবরোধ চলার পর তারা নিজেরাই পথ অবরোধ তুলে নেয়। তবে অবরোধ ওঠার পর পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পল।
আমাদের আজকের এই আন্দোলন যুব মোর্চার তরফ থেকে রয়েছেন আমাদের সম্মানীয় জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি এবং আমাদের যুব মোর্চার সভাপতি বাবন এবং সমস্ত যুব মোর্চার কার্যকর্তাগণ। আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তিনি তার দায় এড়াতে পারবেন না। আজকে প্রথম দিন থেকে ন তারিখে আমরা সবাই আরজি করেছিলাম, আমি নিজে ছিলাম। আজকে আমাদের থানার বড়বাবু কুন্ডুবাবু এসে আমায় জিজ্ঞেস করছেন আর কতক্ষণ করবেন। কুন্ডুবাবু, আপনার বাড়িতে যদি মেয়ে থাকে আর মেয়ে যদি এরকম না হয়, ভগবান না করুক, আপনিও কি এই কথাটা বলতেন? হ্যাঁ? আপনার পুলিশের কাছে আমার প্রশ্ন, আপনারা এফআইআর করেননি কেন? আঠেরো ঘন্টা হয়ে গেছে, আপনারা জায়গাটাকে স্যানিটাইজ করেননি। আজকে সিবিআই বলছে যেটা আসল ক্রাইম সিন সেটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি একটা নীল রঙের ম্যাট্রেসের ওপর আমাদের অভয়া শুয়ে আছে ঘুমন্ত, সেটা আসল ক্রাইম সিন নয়। তার মানে কি, যে ঘরগুলো পিডাব্লিউডি ভেঙে দিল সেটাই আসল ক্রাইম সিন।